এটা আমি সেফ এক্সিট, এটা বৈষম্য আর আধিপত্যবাদের আগ্রাসন থেকে আমাদের সেফ এক্সিট দরকার সবার আগে। আর ব্যক্তিগত ব্যাপারে হলে আমি তো দেশের জন্য যুদ্ধই করেছি, এই দেশ থেকে যাওয়ার আমার আর জায়গা কোথায়? আমাদেরকে এখানেই থাকতে হবে। আমাদের মধ্যে যেগুলি এতকাল ধরে আমাদের মধ্যে যে বৈষম্য সৃষ্টির ছিল, আগ্রাসন ছিল, জনগণের অধিকার বঞ্চনার যে বিষয়গুলো ছিল, সেগুলি থেকেই জাতির সেফ এক্সিট হলে আমরা খুশি। সেটার জন্য আমরা সবাই মিলে কাজ করছি। সংবাদকর্মীদের ব্যস্ততা থেকে বোঝা যাচ্ছে অনুষ্ঠানের গুরুত্ব। আমি একটু অনেক বেশি বলবো না, একটুখানি বলি। সেটা হচ্ছে এটা অতি গুরুত্বপূর্ণ এবং মহতী অনুষ্ঠান। আমরা জলজভূমির অধিবাসী, টাইফয়েড আমাদের জন্য অতি কমন এবং অনেকটা মহামারী টাইপের রোগ। টাইফয়েডে ভুগি নাই এমন কম বেশি মানুষ আমাদের এখানে নাই। সুতরাং এই যে রোগটা প্রতিরোধের জন্য টিকা ক্যাম্পেইন, এটা একটা আশীর্বাদ স্বরূপ। এই টিকা ক্যাম্পেইন আজকে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকছি, এটা আমার জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। দ্বিতীয়টি হচ্ছে এই ক্যাম্পেইনটাকে মাসব্যাপী ক্যাম্পেইন হবে, এটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে, কারণ রোগ প্রতিরোধ রোগ প্রতিকারের চাইতে উত্তম। তো এই প্রতিরোধের কর্মসূচি এতকাল ধরে আমাদের কাছে এই টিকা ছিল না, এটা আমাদের কাছে এসেছে, এটা পরম সৌভাগ্য। এটা যাতে আপনাদের যারা সংবাদকর্মীরা আছেন আপনাদের মাধ্যমে সবার মধ্যে ছড়িয়ে পড়ে, এর গুরুত্বটা আপনারা তুলে ধরবেন নানানভাবে, নানান মিডিয়াতে। আর সাধারণত এখানে ছাত্রছাত্রী যারা আছেন তাদের মধ্যেও এই এটার গুরুত্বটা ছড়িয়ে পড়ুক, এটাই কামনা করি। অভিভাবকরা যারা আছেন তারা নিজেরা ভুক্তভোগী হয়েছেন টাইফয়েডে, যেন পরবর্তী প্রজন্ম এই রোগ থেকে চিরতরে আমরা মুক্তি পাই। আজকের এই মহতী অনুষ্ঠানে এটাই কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
টাইফয়েডের কারণে অনেক সময় জীবনহানিও হতে পারে, এটা একটা বড় সমস্যা। সে কারণে আমার মনে হয় যে আমাদের সকল গভর্নমেন্টের এই উদ্যোগ, নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিক্ষার্থী এই টাইফয়েডের আওতায় আনা হয়, টাইফয়েড টিকার আওতায় আনা হয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। এবং আমরা আশা করব যে আমাদের সকল শিক্ষার্থী যারা রয়েছে এই বয়সী শিশু, নয় বছরের শিশু থেকে পনেরো বছরের কম বয়সী যারা রয়েছে সবাই এই টিকাদানে টিকা দিবে। আমরা অলরেডি আমাদের বিদ্যালয়ের দু হাজার রেজিস্ট্রেশন করে ফেলেছি। আমরা বলছি যে সবাই আসুন, রেজিস্ট্রেশন করুন এবং টিকা নিন।
কি কি ক্ষতি হচ্ছে আর এটা সচেতনতার জন্য আপনারা কি কি আহ, উপকৃত হচ্ছেন?
টাইফয়েডের জন্য প্রথমে সচেতন হচ্ছে টিকাটা নিতে হবে। টিকাটা নিতে পারলেই আমি হচ্ছে সুস্থ থাকতে পারবো। এটা হচ্ছে ম্যাক্সিমাম আমরা যারা কিশোরীরা আছি, এটা হচ্ছে টাইফয়েড জ্বরের জন্য এই টিকাটা দেওয়া হচ্ছে। তো এটা যদি আমরা নেই, আমরা তো সচেতন থাকবে। আমাদের ক্ষতির মধ্যে আমাদের গা ব্যথা, শরীর ব্যথা, বিভিন্ন ধরনের টাইফয়েড হয়। তো আমাদের এই টিকার মাধ্যমে আমরা সুস্থ সবল থাকতে পারি। That's it.
এতে আপনাদের কি কি লাভ হচ্ছে?
এতে আমরা টাইফয়েড প্রতিরোধের জন্য একটি টিকা পাচ্ছি বিনামূল্যে, যা আমাদের অনেকেরই সামর্থ্য নেই। এটা আমাদের সাহায্য হচ্ছে এবং হচ্ছে আমরা সবাই প্রতি প্রতিরোধ হতে মানে রক্ষা।
সচেতনতার জন্য আপনারা কি কি আহ, সচেতনতার কারণে আপনাদের কতটা
টাইফয়েডের কারণে বেশিরভাগ বাচ্চারা, শিশুরা এবং আমাদের মতো যারা আছে কিশোরী, তারা অনেকেই মৃত্যু ঝুঁকি মৃত্যুর ঝুঁকিতে পড়ে। আবার এটা প্রতিরোধের জন্য আমরা বিশুদ্ধ পানি এবং পরিচ্ছন্নতা এটা অবলম্বন করতে পারি।
কারণে কি কি ক্ষতি হতে পারে আমাদের?
টাইফয়েড আসলে একটা সিরিয়াস বিষয়, তো এটার যত দ্রুত সম্ভব চিকিৎসা নেওয়া সকলেরই আসলে প্রয়োজন। এই টাইফয়েডের মানে ক্ষতি আছে, বাট কি ক্ষতি, তো এটার যত দ্রুত এখন এই ক্যাম্পেইনটা আমাদের জন্য জিনিসটা অনেক উপকারী হচ্ছে। আমরা হলো এটা আমাদের জন্য একটা বড় সুযোগ, যা এর ফলে আমরা হলো টাইফয়েড মুক্ত থাকতে পারবো নিশ্চিন্তে। তো।